সহ্য করতে করতে হৃদয় ক্লান্ত, আশার আলোয় থাকি অনন্ত। ভাঙা মনও ফিসফিস করে, কালি বুঝি সুখ আসবে দ্বারে। ধৈর্যই শেষ ভরসা আমার। অভিমান জমে পাহাড় সমান, তবুও হাসি রাখি প্রাণে। আজকের বেদনা কাল হারাবে, ভোরে সূর্য আলো ছড়াবে। মন বোঝে, আশা মিথ্যে নয়। দুঃখে ভরা প্রতিটি ক্ষণ, সহ্য করি নীরব মন। অন্ধকার নামলেও বিশ্বাস রাখি, আগামী সকাল আনন্দে ডাকবে, সব ঝড় শেষে রংধনু ফুটবে। বেদনার স্রোতে ভেসেছি আমি, তবুও চোখে রাখি আলোর স্বপ্নভূমি। কাল হয়তো হাসি ফিরবে, সব ক্ষত ধীরে মুছে যাবে। মন বলে, থাক ধৈর্য ধরে। অসহায় রাতে নিঃশব্দ বেলা, প্রতীক্ষায় কেটে যায় দীর্ঘ খেলা। তবুও মনে আশা রাখি, কষ্ট একদিন হবে ম্লান, ভোরের রোদে নতুন গান। লেখক কুসুমিকা।